প্রিন্স মুভির ফাস্ট লুক দেখে শাকিব খান চমকে গেছেন। বন্ধুরা, জয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে প্রিন্স এর ফাস্ট লুক প্রকাশ্যে, যা দেখে মুগ্ধ হয়েছেন স্বয়ং মেগা স্টার কিং খান। তারপরে প্রিন্স মুভির ফাস্ট লুক শুট করা হয়ে গেছে এবং সেই লুক দেখে মানে মেগা স্টার কিং খান নিজেই অনেক খুশি। তাহলে এবার বুঝে নাও লুক কতটা গর্জিয়াস হয়েছে। অবশ্যই কিন্তু এই যে প্রিন্স মুভির লুক নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।